ফেসবুক থেকে আর্নিং করতে হলে এই তিনটি সেটিং আপনাকে অন করতে হবে এবং এই তিনটি সেটিং আপনাকে ফিল আপ করতে হবে। আপনারা ফেসবুকে দিনের পর দিন, মাসের পর মাস ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউজ আসতেছে না অথবা যে আর্নিংটা আসার কথা সেই আর্নিংটা আপনার আসতেছে না। তার কারণ হচ্ছে আপনি এই তিনটি সেটিং এখন পর্যন্ত অন করেন নাই। এইটা ফেসবুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনি যদি অথবা যারা ফেসবুকে মনিটাইজেশনের জন্য কাজ করতেছেন, আপনি যদি মনিটাইজেশন এখনো নাও পেয়ে থাকেন তাহলে আপনাকে এই তিনটা সেটিং অন করতে হবে। যারা পেয়েছেন তারাও এই তিনটা সেটিং অন করতে হবে। যদি আপনি এই তিনটা সেটিং অন না করেন তাহলে কিন্তু আপনার পেজে আর্নিং হবে না এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আপনি সারা জীবন কাজ করে যাবেন কিন্তু আপনার কখনই আর্নিং হবে না। আর এই তিনটা সেটিং কি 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 এবং কিভাবে অন করবেন একটু মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে দেখেন। আমি প্রথম চলে আসলাম আমার ফেসবুক পেজের ভিতরে। আপনারা সবাই আপনার ফেসবুক পেজের ভিতরে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখবেন যে আপনারা নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখবেন যে আপনাদের সেটিং এন্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে। এই সেটিং এন্ড প্রাইভেসিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। এখানে দেখেন যে যা নতুন যারা আছেন তারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন। এখানে সেটিং এ ক্লিক করে দিবেন। সেটিং এ ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। একটু নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে আপনারা দেখবেন যে পেজ সেটআপ নামে একটি অপশন আছে। এই পেজ সেটআপে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। পেজ সেটআপে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা গুরুত্বপূর্ণ অপশন পাবে। তার মধ্যে থেকে আপনারা পেজ টাইপ নামে এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অপশনটি আছে যে আপনারা প্রথম প্রথম এখানে দেখবেন যে আপনাদের কোন অপশনটা সিলেক্ট আছে। যারা মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করতেছেন তারা অবশ্যই এখান থেকে আপনারা এই Creator এটাকে সিলেক্ট করবেন। যাদের এটা সিলেক্ট আছে তারা কখনোই মনিটাইজেশন পাবেন না আর আর্নিংও করতে পারবেন না। এটা শুধু যারা বিজনেস তাদের জন্য শুধু এটা, ঠিক আছে? আপনারা অবশ্যই নিচেরটা সিলেক্ট করবেন। তারপরে যেটা হচ্ছে যে আপনারা এখান থেকে এই যে হেল্প মি চয়েস এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখেন মনিটাইজেশন, তারপরে বুল্ড কমিউনিটি, 3 নম্বরে অ্যাফিলিয়েট সেলস, এই তিনটা 100% আপনারা অন করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে করে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে নিচের যে তিনটি অপশন আছে এই তিনটি অপশন কি, ঠিক আছে? এগুলো হচ্ছে যে যারা বিজনেস পেজ খুলছে, যারা শুধুমাত্র বিজনেস নিয়ে কাজ করে, ঠিক আছে? এখানে রান অ্যাডস, যে কোনো প্রোডাক্ট তারা অ্যাড রান করাতে পারবে, কন্টেন্ট উইথ কাস্টমার, ঠিক আছে, তারা ফলোয়ার গ্রো করতে পারবে, প্রমোট, ঠিক আছে, প্রমোট যারা বিজনেস যে কোনো প্রোডাক্ট প্রমোট করতে পারবে। এটা যারা শুধুমাত্র বিজনেস তাদের জন্য। শুধু Creator যারা আছেন তারা উপরে তিনটা সিলেক্ট করবেন, 100% সিলেক্ট করবেন। তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে? কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার এগুলা সিলেক্ট হয়ে যাবে, আপনার ভিডিওতে ভিউজ বেড়ে যাবে, আপনার কিন্তু আর্নিং বেড়ে যাবে। আপনি কিন্তু যারা মনিটাইজেশন পান নাই খুব দ্রুত তারা মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, এমনকি নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you so much.